অগ্নিজের পরাজয়ের পর দ্বীপে শান্তি ফিরে এসেছে, কিন্তু সেই শান্তি যেন দীর্ঘস্থায়ী হতে চায় না। দ্বীপবাসী প্রকৃতিকে পুনর্গঠনে মনোযোগ দিলেও মধুর মনে এক অদ্ভুত অস্বস্তি কাজ করছিল। এক রাতে মধু একটি অদ্ভুত স্বপ্ন দেখে। সে দেখে একটি বিশাল গুহা থেকে একটি মৃদু আলো বেরিয়ে আসছে। গুহার ভেতর থেকে একটি কণ্ঠস্বর বলছে, আমার সময় শেষ হতে চলেছে। তুমি যদি সত্যিকার রক্ষক হও, তবে আমাকে উদ্ধার করো। মধু জেগে উঠে পণ্ডিতজির কাছে গিয়ে স্বপ্নের কথা জানায়। পণ্ডিতজি গভীর চিন্তায় পড়ে বলেন, দ্বীপে বহু পুরনো কিংবদন্তি আছে, যেখানে বলা হয়েছিল একটি প্রাচীন গুহা রয়েছে যা দ্বীপের প্রকৃত শক্তির উৎস। কিন্তু কেউ আজ পর্যন্ত সেটি খুঁজে পায়নি। পরের দিন দ্বীপের পশ্চিম প্রান্তে একটি নতুন ঘটনা ঘটে। পাহাড়ের পাশ দিয়ে একটি রহস্যময় আলো দেখা যায়। আলোটি ধীরে ধীরে বাড়তে থাকে এবং গুহার প্রবেশপথ স্পষ্ট হয়ে ওঠে। মধু পণ্ডিতজি এবং তার সঙ্গীদের নিয়ে সেই আলো অনুসরণ করে। গুহার প্রবেশদ্বারে গিয়ে তারা দেখে এটি বিশাল আকৃতির এবং এর উপর প্রাচীন নকশা খোদাই করা। সেই নকশাগুলোর অর্থ বোঝা বেশ কঠিন। মধু দ্বিধায় পড়ে যায়, গুহার ভেতরে প্রবেশ করা নিরাপদ হবে কিনা। কিন্তু পণ্ডিতজি বলেন, তোমার স্বপ্ন আর ওই আলোর সংকেত একসঙ্গে ইঙ্গিত দিচ্ছে। দ্বীপের ভবিষ্যৎ এই গুহার ভেতর লুকিয়ে আছে। তারা গুহার ভেতরে প্রবেশ করে। ভেতরটা ভীষণ ঠান্ডা এবং অন্ধকার, কিন্তু মুকুট থেকে বের হওয়া আলো তাদের পথ দেখায়। গুহার ভেতরে তারা একটি বিশাল হলঘরের মতো জায়গায় পৌঁছায়। সেখানে মাটির উপর প্রাচীন লিপি খোদাই করা। পণ্ডিতজি সেই লিপি পড়তে শুরু করেন। লিপিটি বলছে, এই গুহা প্রকৃতির সৃষ্টির কেন্দ্র। এখানে পৃথিবীর চারটি শক্তি একত্র হয়েছে: আগুন, জল, মাটি আর বাতাস। কিন্তু যদি এই শক্তি ভারসাম্যহীন হয়, তাহলে পুরো দ্বীপ ধ্বংস হয়ে যাবে। লিপি পড়ে মধু বুঝতে পারে, গুহার এই শক্তিগুলো রক্ষার জন্য তাকে নতুন দায়িত্ব নিতে হবে। হঠাৎ গুহার মেঝে কাঁপতে শুরু করে, আর একটি গভীর গর্জন শোনা যায়। পণ্ডিতজি চিৎকার করে বলেন, মধু, দ্রুত সিদ্ধান্ত নাও। গুহার শক্তি অস্থির হয়ে উঠছে। যদি তুমি কিছু না কর, তাহলে দ্বীপটি ধ্বংস হয়ে যাবে। গর্জনের মধ্যেই চারটি রঙিন আলো, লাল, নীল, সবুজ আর সাদা, মধুর সামনে ভেসে ওঠে। এগুলো গুহার চারটি শক্তির প্রতীক। মধুর মনে হয় এই শক্তিগুলোকে একত্র করে ভারসাম্য ফিরিয়ে আনতে হবে।
মুকুটটি জ্বলে উঠল। মধু তার হাত বাড়িয়ে বলল, আমি প্রকৃতির রক্ষক। তোমাদের ভারসাম্য ফিরিয়ে আনতে আমি প্রস্তুত। চারটি আলো মধুর দিকে ছুটে এসে মুকুটের ভেতরে প্রবেশ করল। সঙ্গে সঙ্গে গুহার কাঁপন থেমে গেল। একটি শান্তিপূর্ণ বাতাস পুরো গুহা জুড়ে বয়ে গেল। গুহার অভ্যন্তরে একটি নতুন লিপি উদ্ভাসিত হয়। সেখানে লেখা, তুমি প্রকৃত রক্ষক। এখন থেকে দ্বীপের সমস্ত শক্তি তোমার মধ্যে নিহিত। কিন্তু মনে রেখো, শক্তির ব্যবহার সবসময় সঠিক উদ্দেশ্যে করতে হবে। মধু বুঝতে পারে, সে এখন দ্বীপের প্রকৃত রক্ষক। তার দায়িত্ব শুধু দ্বীপবাসীকে রক্ষা করা নয়, বরং প্রকৃতির এই শক্তিগুলোকেও ভারসাম্যপূর্ণ রাখা। মধু ও তার সঙ্গীরা গুহা থেকে বেরিয়ে আসে। পণ্ডিতজি বলেন, তোমার যাত্রা এখনো শেষ হয়নি, মধু। গুহার এই শক্তি যতটা আশীর্বাদ, ততটাই পরীক্ষা। তুমি কিভাবে এই শক্তি ব্যবহার করো, সেটিই ঠিক করবে দ্বীপের ভবিষ্যৎ। গুহা থেকে ফিরে আসার পর দ্বীপ যেন এক নতুন জীবনের স্বাদ পায়। মধু প্রকৃতির শক্তিগুলোর ভারসাম্য বজায় রাখার চেষ্টা শুরু করে। কিন্তু শান্তি যেন বেশি দিন স্থায়ী হতে চায় না। দ্বীপে অস্বাভাবিক ঘটনা। পরবর্তী কয়েকদিন ধরে দ্বীপে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটতে শুরু করে। নদীর পানি হঠাৎ শুকিয়ে যায়, গাছপালা মরে যেতে থাকে, আর আকাশ অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। পণ্ডিতজি এই সমস্ত ঘটনা বিশ্লেষণ করে বলেন, মধু, এটি এক নতুন বিপদের সংকেত। গুহার শক্তি যখন জাগ্রত হল, তখন তার প্রতিক্রিয়ায় কোনো শক্তিশালী অন্ধকারও উত্থান ঘটিয়েছে। এক রাতে দ্বীপের দক্ষিণ কোণে একটি কালো মেঘ জমতে শুরু করে। সেই মেঘ থেকে অদ্ভুত এক ছায়ামূর্তি বেরিয়ে আসে। সেই মূর্তি অগ্নিজের মতো নয়, এর উপস্থিতি আরো ভয়ানক। এটি দ্বীপের সমস্ত প্রাণশক্তি শুষে নিচ্ছিল। মধু সেই ছায়াকে দেখে বলে, তুমি কে? আর দ্বীপে কেন এসেছো? ছায়ামূর্তি একটি গভীর গর্জন করে বলল, আমি কেলন, ধ্বংসের দেবতা। তোমার গুহার শক্তি আমার দীর্ঘদিনের বন্দিত্ব ভেঙে দিয়েছে। এবার আমি সমস্ত দ্বীপকে গ্রাস করব। মধু ও তার সঙ্গীরা বুঝতে পারে, কেলনকে রুখতে হলে গুহার শক্তিগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। কিন্তু মধু এখনো পুরোপুরি জানে না কিভাবে এই শক্তিগুলোকে নিয়ন্ত্রণ করতে হয়। পণ্ডিতজি মধুকে আশ্বস্ত করে বলেন, ভয় পেও না, মধু। গুহার শক্তি তোমার মুকুটের মধ্যে আছে। তোমাকে শুধু নিজের ভেতরের সাহস আর আত্মবিশ্বাস খুঁজে পেতে হবে। মধু চারটি শক্তি, আগুন, জল, মাটি এবং বাতাস একত্র করার চেষ্টা করে।
কিন্তু প্রতিবারই কেলন তার শক্তি দিয়ে সেই ভারসাম্য ভেঙে দেয়। এক পর্যায়ে মধুর মনে পড়ে গুহার লিপির কথা। শক্তি একমাত্র হৃদয়ের বিশুদ্ধতায় নিয়ন্ত্রিত হয়। মধু চোখ বন্ধ করে নিজের ভেতরের সাহস জাগ্রত করে। মুকুট থেকে এক বিস্ময়কর আলো বেরিয়ে আসে, যা কেলনের ছায়াকে কিছুক্ষণের জন্য দুর্বল করে দেয়। মধু বুঝতে পারে, একা কেলনকে পরাজিত করা সম্ভব নয়। সে দ্বীপবাসীকে একত্রিত করে এবং বলে, কেলনের শক্তি আমাদের একতাই ভাঙতে পারে। আমরা যদি একসঙ্গে লড়াই করি, তবে এই অন্ধকারের শক্তিকে হারানো সম্ভব। মধুর ডাকে সাড়া দিয়ে দ্বীপবাসী একত্রিত হয়। সবাই বুঝতে পারে, কেলনকে হারানোর জন্য একতার চেয়ে বড় শক্তি আর কিছু নেই। তারা নিজেদের অস্ত্র তৈরি করে, আর পণ্ডিতজি তাদের সঠিক কৌশলের শিক্ষা দেন। মধু বলে, আমাদের একমাত্র লক্ষ্য হল কেলনের শক্তি দুর্বল করা। গুহার শক্তি তখনই পুরোপুরি কাজ করবে, যখন আমরা সবাই একসঙ্গে থাকব। কেলন দ্বীপের কেন্দ্রে বিশাল এক ঝড় সৃষ্টি করে। চারপাশে শুধু ধ্বংস আর চিৎকার। গাছগুলো মাটিতে লুটিয়ে পড়ে, নদীর পানি ঘূর্ণি তৈরি করে তছনছ হয়ে যায়। কেলনের ছায়ামূর্তি পুরো দ্বীপ জুড়ে ছড়িয়ে পড়ে। মধু এবং তার সঙ্গীরা মুকুটের আলোর সাহায্যে এগিয়ে যায়, কিন্তু কেলন তাদের পথ আটকে দেয়। তোমাদের চেষ্টা বৃথা, এই দ্বীপ আমার, কেলন গর্জন করে বলে। মধু তখন মুকুটে থাকা চারটি শক্তিকে একত্র করার চেষ্টা করে। আগুন, জল, মাটি আর বাতাস, এই চার শক্তি একসঙ্গে জ্বলতে শুরু করে। কিন্তু কেলন সেই শক্তিকে দুর্বল করার জন্য তার ছা পাঠায়। মধু অনুভব করে, মুকুটের শক্তি পুরোপুরি কাজে লাগানোর জন্য তাকে তার ভেতরের সমস্ত ভয় কাটিয়ে উঠতে হবে। সে দ্বীপবাসীর দিকে তাকিয়ে বলে, তোমরা সবাই আমাকে বিশ্বাস করো, আমাকে শক্তি দাও, আমাদের এই দ্বীপকে রক্ষা করতে হবে। দ্বীপবাসী হাত ধরে একটি বৃত্ত তৈরি করে। তারা নিজেদের অন্তরের শক্তি দিয়ে মধুকে সমর্থন জানায়। সেই মুহূর্তে মুকুট থেকে এমন এক শক্তি বেরিয়ে আসে, যা কেলনের ছায়াকে চূর্ণ করতে শুরু করে। কেলন আর্তনাদ করে বলে, তোমাদের একতা আমাকে দুর্বল করছে, কিন্তু আমি হার মানব না। মধু বলে, তোমার মতো ধ্বংসের শক্তি কখনো সৃষ্টির শক্তির কাছে টিকতে পারে না। আমরা একত্রিত হলে কোনো অন্ধকার আমাদের ছুঁতে পারবে না। মধু মুকুটের আলো দিয়ে কেলনের মূল শক্তির কেন্দ্রবিন্দুতে আঘাত করে। সেই আলোর শক্তি এতই প্রবল ছিল যে কেলনের ছায়া পুরোপুরি ভেঙে যায়।
ঝড় থেমে যায়, দ্বীপ আবার শান্ত হয়ে ওঠে। কেলন পরাজিত হয়। দ্বীপের প্রকৃতি আবার তার পুরনো রূপ ফিরে পায়। নদীতে পানি ফিরে আসে, গাছপালা আবার সবুজ হয়ে ওঠে। পণ্ডিতজি মধুর দিকে তাকিয়ে বলেন, তোমার নেতৃত্ব ও সাহস আমাদের রক্ষা করেছে। তুমি এখন শুধু মুকুটধারী নও, তুমি দ্বীপের প্রকৃত রক্ষক। মধু দ্বীপবাসীর উদ্দেশ্যে বলে, এই জয় শুধু আমার নয়, আমাদের সবার। একতাই আমাদের সবচেয়ে বড় শক্তি।